আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো ইসরায়েল ও ইরানের মধ্যে কোন দেশ কতটা শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক শক্তির দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর শীর্ষে বিশটি দেশের মধ্যে অবস্থানে রয়েছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। প্রতিরক্ষা খাতে ইসরায়েল ও ইরান দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে, তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থান আর ইসরায়েলের উনিশতম অবস্থান। নিয়মিত সৈন্য। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সেনা আছে তিন লাখ সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। যুদ্ধ বিমান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি, অপরদিকে ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। যুদ্ধ বিমান দিক দিয়ে ইসরায়েল এগিয়ে। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের ইসরায়েলের রয়েছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পাঁচপঞ্চাশটি। হেলিকপ্টার। ইরানের হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের হেলিকপ্টার রয়েছে একশো ছেচল্লিশটি, যা ইরান থেকে অনেকাংশ এগিয়ে। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টার সংখ্যা মাত্র তেরোটি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের আছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়াও আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের rocket artillery M L R S এর সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েল এ দিক থেকে সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং এম এল আর এস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি।
নৌশক্তি। নৌবাহিনীর শক্তির দিক থেকে ইরান অনেক এগিয়ে। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ষাটটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। আর ইসরায়েল যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি। এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিন দিক থেকে ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, অপরদিকে ইসরায়েলের সাবমেরিন আছে মাত্র পাঁচটি। পারমাণবিক শক্তি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute M I P R I এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিক পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছর বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়াম মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্ট উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র রয়েছে। প্রতিষ্ঠানটি বলেছে, পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্ট বিবেচনা নেয়নি। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন যদি কখনো ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয় তাহলে কোন দেশ এগিয়ে থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।